বিপিএল এর দায়িত্ব নিতে আগ্রহী আইপিএল, পিএসএল এ কাজ করা ৫ প্রতিষ্ঠান। গত কিছুদিন ধরেই বিপিএল এর দায়িত্ব দিতে একটি স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির খোঁজে আছে Bangladesh ক্রিকেট বোর্ড। এর মধ্যে ৫টি প্রতিষ্ঠান দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করেছে। এক বিবৃতিতে এই বিষয়টি নিশ্চিত করেছে bcb. তারা আগ্রহী প্রতিষ্ঠানগুলোর নামও প্রকাশ করেছে। bcb র পক্ষ থেকে জানানো হয়েছে, বিপিএল এর মার্কেটিং পরামর্শদাতা প্রতিষ্ঠান নিয়োগে আনুষ্ঠানিকভাবেই আগ্রহ প্রকাশ করে একই মধ্যে আবেদনপত্র জমা দিয়েছে তারা। এর আগে গত ১০ জুলাই bcb র পক্ষ থেকে একটি স্পোর্টস ম্যানেজমেন্টের জন্য দরপত্র আহ্বান করা হয়েছিল। সেখান থেকেই সেই ৫টি প্রতিষ্ঠান আগ্রহ দেখিয়েছে। এর মধ্যে রয়েছে Apex Sports Consulting, IMG, Real Impact and Absolute, Legend Sports, the IPG Group O mind tree limited O transports group. bcb র পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের আগ্রহপত্র মূল্যায়ন এবং পরবর্তী সংক্ষিপ্ত তালিকা প্রণয়নের কাজ করবে বিপিএল গভর্নিং কাউন্সিল। প্রতিষ্ঠানগুলোর মধ্যে আইএমজি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রীড়া ব্যবস্থাপনা ও বিপণনে একটি প্রতিষ্ঠিত নাম। আইপিএল এর শুরু থেকেই তারা Board of Control for Cricket in ইন্ডিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছে এবং ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক cricket লিগের কাঠামো, ইভেন্ট ব্যবস্থাপনা ও সম্প্রচার রোডম্যাপ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ২০০৮ থেকে ২০২১ সাল পর্যন্ত আইপিএল এর দায়িত্বে ছিলেন তারা। তাদের এই অভিজ্ঞতা বাংলাদেশ প্রিমিয়ার লিগকেও একটি আরও পেশাদার কাঠামোর দিকে এগিয়ে নিতে সহায়তা করতে পারে। আর আইপিজি গ্রুপও বেশ অভিজ্ঞ এক্ষেত্রে। তারা পাকিস্তান সুপার লিগের প্রথম আসরে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাজ করেছে এবং সম্প্রচার ও বিপণনে বড় ভূমিকা পালন করেছে। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ টি20তে প্রধান কমার্শিয়াল পার্টনার হিসেবে যুক্ত হয়েছে। এই অভিজ্ঞতা তাদেরকে বিপিএল এর আন্তর্জাতিক বিস্তার এবং বিপণন পরিকল্পনার জন্য বড় শক্তি হতে পারে। এদিকে অ্যাপেক্স স্পোর্টস কনসাল্টিং সাম্প্রতিক বছরগুলোতে এশিয়ান ক্রীড়া বাজারে ধারাবাহিকভাবে কাজ করে নিজেদের পরিচিতি গড়ে তুলেছে। যদিও তারা আইপিএল বা পিএসএল এর মতো বড় লিগে সরাসরি কাজ করেনি, তবে তারা বিভিন্ন ক্রীড়া সংস্থার সঙ্গে বিপণন ও ব্র্যান্ড উন্নয়নে কাজ করেছে। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.